যেই সাহাবীদেরকে বলা হয়েছে তোমরা বিয়ে করো, বিয়ে করলে চক্ষু নত হয়ে যাবে, লজ্জাস্থান হেফাজত হয়ে যাবে, এটা এমন একটা ফেরেশতা, এটাকে মেনে নেওয়ার মতো না? আপনার ভিতরে সমস্যা আছে, ওই নেতার সমস্যা আছে। নেতা বলতেছে যে একটা মহিলা ওর কাপড় পরবে, পোশাক পরবে, এতে আমার সমস্যা হবে কি? মহিলারা কি বলে? ও যে ওর কেন সমস্যা হবে, আমি আমার পোশাক, বলছে আমার বাবার টাকার পোশাক আমি পরবো, ওর কেন সমস্যা হবে? আরে সমস্যাটা আমাদের হবে, এটা আল্লাহ সমস্যা বানিয়ে দিয়েছে, এটাকে আমাদের এখতিয়ারে আছে নাকি? এটা আমাদের এখতিয়ার আছে। আর মহিলারা ভালো করেই জানে যে কোন দিকে আমাদের নজর যায়। আপনি ভালো করে লক্ষ্য করে দেখবেন, একটা মহিলা এমন ভাবে ঘর থেকে বেরিয়েছে, ও কিন্তু জানে ওর সমস্যাটা কোথায়। যেমনি পুরুষ দেখবে আর উপর ওড়নাটা একটু টেনে নিল, এই কাজটা তো ঘরের ভিতরে করতে পারতো, পারতো না? এখন কেন করলো পুরুষের সামনে? কেন করলো এটা? কারণ ও ভালো করেই জানে পুরুষের নজর কোন দিকে যায়। আর প্রত্যেকটা হচ্ছে দুষ্ট টাইপের প্রকৃতির, প্রত্যেকটা দুষ্ট টাইপের প্রকৃতির। ও নিজে চায় যে পুরুষরা ফলো করুক, এই জন্য ওর ড্রেস আপ গুলো এরকম। না হলে এমন এমন ড্রেস কেন বেরোবে যে ওর ভিতরের পোশাকের সাথে বাইরের কালার এক না, যাতে করে ভিতরের কালারটা দেখা যায়, কেন পরবে? ও জানে যে পুরুষদের দুর্বলতা আছে এখানে। আল্লাহ বলেছে কথা, পুরুষ হলো দুর্বলতা হবেই। আর আপনি বলবেন যে হবে কেন? সুবহানাল্লাহ। আপনি ভাববেন না যে এই সমস্যাটার কারণে শুধু আমরা শাস্তি পাবো, প্রত্যেকটা মহিলা কাল কিয়ামতের মাঠে চরম শাস্তি পাবে যার দিকে একটা পুরুষ তাকিয়েছে। রাসূল কি বলেছে? মুমিলাতুন মাইলাত, যে অন্যকে আকৃষ্ট করেছে, অন্যের প্রতি আকৃষ্ট হয়েছে, এমন প্রত্যেক মহিলা কাল কিয়ামতের দিন ফেসে যাবে। আল্লাহ তার দিকে ভালো রহমতের দৃষ্টিতে তাকাবেই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে এমন মহিলার দিকে। অতএব আমরা আপনাদের চিন্তা ভাবনা বুঝি, আমরা তো এই সমাজের লোকই, তাই না? আপনি আমাদেরকে সাধু ভাইবেন না, কারণ আমাদের আমাদেরকে যেই সমস্ত থিওরি দিয়ে তারা বলে যে আমার পোশাক, এতে মহিলার বলতেছে মহিলার সমস্যা কি? হ্যাঁ কথা ঠিক আছে, একবার পুরুষের ক্ষেত্রে আসেন, হ্যাঁ বাস্তবিকই তার পোশাক জঘন্য, নোংরা বা নেকেট, আপনার কেন সমস্যা হবে যদি আপনি মুসলিম হয়ে থাকেন, মুমিন হয়ে থাকেন? আপনি যদি হারসের আরশের যে বা আল্লাহর যে বিশেষ ছায়া আছে, সেই ছায়ার নিচে যদি হাসরের মাঠে স্থান পেতে চান, তার গুণ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে? তার মধ্যে এমন এক যুবক হাসরের সেই স্থানে ছায়া পাবে, যেই যুবককে একজন উলঙ্গ মহিলা, সম্ভ্রান্ত মহিলা, সুন্দরী মহিলা একা ঘরে ডেকেছিল, কিন্তু সে যায়নি। সে বলেছে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় পাই। এখন আপনি শুধু মহিলার পোশাককে দোষবেন আর আপনার চরিত্রকে দোষবেন না? আরে বলা হয়েছে এখানে যে একটা মহিলা ডাকে আর আল্লাহর বান্দা বলবে ইন্নী আখাফুল্লাহ, আর আমাদের চরিত্র কেউ ডাকতে হয় না, আপনি পেছনে পেছনে ছুটেন। কতটা অধপতনে নেমেছে আমরা। তাহলে একতরফায় শুধু কথা বললে চলবে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই যুগে এই হাদিসটা বলেছিল, যেই যুগে কোনো মহিলা ওপেনলি চলতো না, আর আপনি একটা মহিলার আকর্ষণীয় জিনিস দেখার পরে আপনি ঠিক থাকেন কি করে? আর আপনি বিয়ে করতেছেন না, আপনাকে সিয়াম রাখতো দেখি না, তো করেন কি আপনি? এটাকে দমে কিভাবে আপনার? রাসূল সাল্লাম তো বলেছেন ফালাইহি ফালাইহি সেজন্য সিয়াম রাখে, ফাইন্নাহা ইজাউন, এটা তাকে ফ্রিজার করে রেখে দেবে, খাসি করে রেখে দেবে সিয়াম রাখলে। তাহলে এটাও তো করেন না আপনি, আরো খান সব ফাস্ট ফুড, তাহলে আপনার হয়টা কি বুঝি না তো। যার ফলে কি হয় জানেন, এটি তো আমরা দেখতে পাই এখন নেটে, স্কুল কলেজের মধ্যে যেগুলো হচ্ছে, ওই যে সংসদ ভবনের সাইডে যা হচ্ছে, ওই হীরা জিলে হাতির ঝিলে যা হচ্ছে, এটা তো আমরা দেখতে পাই এখন কি হচ্ছে। হোটেলের ভিতরে যারা হোটেলের মালিক, যারা যে কাজটা করেছে যে জঘন্য, বাংলাদেশে যে কত পর্দাসীন মা বোনেরা আছে সুবহানাল্লাহ, যারা হোটেলে খেতে যায়, আপনি ভদ্রলোক যে পর্দানিসীন মহিলাদের জন্য আপনি ডিম লাইট লাগিয়ে দিয়ে ঘেরাও দিয়ে বাউন্ডারি করে দিয়েছেন আপনার হোটেল চালানোর জন্য। আমরা তো বুঝি এইসব ভাউতাবাজি কাদের জন্য। কোন হুজুরের বউ আছে যে এই রকমের হোটেলের খাইতে নিয়ে যায় সন্ধ্যার পরে? কোন হুজুরের বউ, কোন পর্দানিসীন মহিলা যায় ওখানে? আপনি কাদের জন্য ব্যবস্থা করেছেন এটা তো আমরা বুঝি। নদীর উপরে আপনি ওই ডিম লাইট জ্বালিয়ে দিয়ে আপনি পার করেছেন, তারপরে ফাস্টফুডের দোকান করেছেন, চেম্বার করে দিয়ে কারা ঢুকে ওখানে? এই রকমের নিয়তের প্রত্যেকটা হোটেল কাল কিয়ামতের দিন হারামখোর হয়ে উঠবেন। আপনারা হচ্ছেন ফাসাদকারী, যারা এই জমিনের মধ্যে এই ফাসাদ করার জন্য স্কুল কলেজের মেয়েদেরকে চান্স দিয়ে দিয়েছে, যে পার্সোনাল কক্ষ দিয়ে দিয়েছে, ওখানে যা খুশি তারা তা করে, ভিডিও করে প্রচার করে দিচ্ছে। কাল কিয়ামতের দিন ফেঁসে যাবেন আপনি। আপনি ভাববেন না যে আল্লাহ আপনাকে ছেড়ে দেবে, আপনি দেখেও দেখেন নাই, এমনটা হতে পারে না। সুবহানাল্লাহ, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান রাআ মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, যেই ব্যক্তি খারাপ কিছু দেখলো সে তার হাত দিয়ে বাধা দেবে, আও বিলিসানি, অথবা তার জবান দিয়ে, আও বিকলবি, সে তার অন্তর দিয়ে বাধা দেবে। আর আপনি বাধা তো দূরের কথা, নিজে ব্যবস্থা করে দিলেন টাইম পাস করার জন্য। আপনার মধ্যে আর ফেরাউনের মধ্যে কোনো পার্থক্য আছে? জানেন আমি ফেরাউনের কথাটা কেন বললাম? এই পৃথিবীতে যেই স্বাধীনতার কথা সমস্ত নেতারা বলে, তাদের সবার চাইতে উদার মনের ছিল ফেরাউন, সব নেতার চাইতে। কোনদিন ভাবেন কোরআন দেখেন আল্লাহ কি বলেছে, মহিলাদের ক্ষেত্রে ফেরাউনের মতন কোন নেতা পৃথিবীতে জন্মায়, কোন নেতা জন্মায়। ফেরাউন এত বড় শিয়াল, আর আল্লাহ বলতেছে সে ফেরাউন কি করত? পুরুষদেরকে হত্যা করত আর মহিলাদেরকে ছেড়ে দিত। কেন ছেড়ে দিত? ভোগ করার জন্য ছেড়ে দিত। কত দয়ালু দেখেন, পুরুষদেরকে হত্যা করত, মহিলাদেরকে ছেড়ে দিত। আর এই ধরনের নেতা হচ্ছে আমাদের সমাজে সবচেয়ে বেশি। এরা মহিলাদের স্বাধীনতা খোঁজে, কিন্তু কোন স্বাধীনতা চায় এটা তো আমরা বুঝি। এই ফেরাউনের চরিত্রের ইতর টাইপের লোকগুলো এগুলো। ফেরাউন এই কাজটা করতো, ভোগ করার জন্য মহিলাদেরকে ছেড়ে দিত, পুরুষদেরকে হত্যা করত। আর আমাদের সমাজের এই সব নেতারা সেই থিওরি অবলম্বন করেছে যে মহিলাদের স্বাধীনতা চায়, পুরুষদের না, মহিলাদের স্বাধীনতা চায়। যে মহিলা যেমন খুশি তেমন প্যান্ট পরে ঘুরবে, পোশাক পরে ঘুরবে, এটা নাকি স্বাধীনতা। তো কথা হচ্ছে যে যেই পয়েন্টটা এখানে আমি বলতে চাচ্ছিলাম, গত দুই সপ্তাহ আগে আমার এই খুতবাটা একটা মসজিদে দেওয়ার কথা ছিল রূপগঞ্জ, কিন্তু ওই একুশে ফেব্রুয়ারি হওয়ার কারণে রাস্তায় এতটা জাম ছিল আমি রূপগঞ্জে পৌঁছতে পারিনি, একটা বেজে গেছিল। তো জানি না হয়তো আজকের জন্য ওই ওই কথাটা বলবো বিদায় হয়তো খুতবাটা ওই দিন দেওয়া হয়নি। এর দুই দিন পর এই যে নাসির হোসেন আছে না, ক্রিকেট খেলে নাসির, এর ভিডিও কি ভাইরাল হলো বা কিছু, তো ওই ভিডিওগুলো আসতে আসতে একটা ভিডিও আসছে আমাদের দেশের রাষ্ট্রপতি আব্দুল হামিদ, তার নাম তার আব্দুল হামিদ, রাষ্ট্রপতি। এই আব্দুল হামিদ ভাইয়ের একটা ভিডিও দেখলাম, সুবহানাল্লাহ। সে বক্তব্য করেছে এডুকেটেড পার্সনদের সামনে, যারা ওই যে গোল্ড মেডেল পায়, শিক্ষিত উচ্চশিক্ষিত নারী পুরুষের সামনে। আর এখানে সে এমন কিছু কথা বলেছে, যদিও কথাগুলো সে হাস্য হাস্যোজ্জ্বল ভাবে বলেছে, হেসে হেসে বলেছে, কিন্তু আপনি জানেন একটা মানুষের অন্তরে যেটা থাকে ওটা কিন্তু কোনো না কোনো ভাবে প্রকাশ পায়। যে কথাটা আমি প্রকাশ করতে চাই, উনি যদি ওখানে দাঁড়িয়ে বলতে পারতো সমাজের সামনে যে আমার বিয়ের প্রয়োজন আছে, তাহলে কিন্তু সে সাকসেস। কিন্তু এটা তার বলতে পারে না, সে তো রাষ্ট্রপতি। সে এমন একটা কথা বলেছে সেখানে, সুবহানাল্লাহ, একটা ফিল্ম স্টার একটা নায়িকাকে নিয়ে কথা বলেছে। তা আমি সেই বক্তব্যটা শুনে হাসলাম কিছুক্ষণ, কিন্তু আমি আল্লাহর প্রশংসাও করেছি। তারপরে কেন যেন হাসতে হাসতে হঠাৎ করে চোখে পানি চলে আসলো। কেন পানি চলে আসে জানেন? ওই কথাটা বলবো, সেটা এই জন্য পানি চলে আসছে, হতে পারে এই কারণে পানি চলে আসছে, আমরা সবাই কিন্তু এই বয়সে পৌঁছাবো, আমরা যারা যুবক এখন আছি না, আমরা সবাই কিন্তু একদিন মরবো, আর আমরা সবাই কিন্তু বৃদ্ধ হব, তাই না? সুবহানাল্লাহ। এখন আমাদের অন্তরে মহিলাদের যে চাহিদাটা আছে, আল্লাহ না করুক যদি দাড়ি সাদা হয়ে যাওয়ার পরও সেই চাহিদাটা থেকে যায়, এটা জানেন এটা রেজাল্টটা কত মারাত্মক হবে, এটা কত বড় ফিতনা। আপনার জীবনের ষাট বছরের ইবাদত সব ধূলিসাৎ হয়ে যাবে, ষাট বছরের ইবাদত ধূলিসাৎ হয়ে যাবে, কলঙ্ক একটা বয়ে যাবে, মাওলানার জায়গায় লজ্জা শব্দ লেগে যাবে। এটা কত বড় ফিতনা। তখন যাই না ওই ফিলিংসটা এখন আর আসবে না, কিন্তু আমি অনেক অনেক কান্না পেয়েছে সেই সময়। আমি এবং আল্লাহর কাছে বলেছি, আল্লাহ ফিতনা থেকে তুমি আমাদেরকে মুক্ত করে রাখো, কারণ এটা হচ্ছে চরম ফিতনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা হাদিসটাকে কোট করেছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, তিনি তার নিকাহ কিতাবুল নিকার মধ্যে উল্লেখ করেছেন। তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি আমার উম্মতের মাঝে মহিলাদের চেয়ে মা তারাক্তু বাদি ফিতনাতান আদাররার রিজালি মিনান নিসা, আমি আমার পরে আমার উম্মতের পুরুষদের জন্য মহিলাদের চাইতে বড় কোনো ফিতনা আমি দেখতে পাচ্ছি না। রাসূল বলছে যে আমি আমার পরে প্রত্যেক পুরুষের জন্য যে ফিতনাটা সবথেকে বড় দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মিনান নিসা, মহিলা সংক্রান্ত ফিতনা।